ব্যাপারটা গুরুতর।
আপনি
আমাকে চেনেন না?
চেনবো না কেন? বিষয়টা ঠিক মতো প্রকাশ করতে পারিনি।
চেনেন না তাহলে?
চিনি তো, আপনি তো সেই ডিটেকটিভ যে কারণে অকারণে পাড়ার আনাচে কানাচে হামাগুড়ি দিয়ে বেড়ান।
এই তো ধরো ধরো, পাচ্ছি পাচ্ছি, ধরো ধরো।
আপনি তো ভীষণ মজা করেন।
যা কেটে গেল টেলিফোন।
হ্যাঁ? কি স্যার, আমাকে দেখে আপনার বুকের মধ্যে বুঝি টেলিফোন বেজে উঠেছিল? How sweet.
বাজছে, আবার বাজছে, আবার বাজছে, ধরো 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 না, ধরো না, বাজছে না,
No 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 no, sorry, wrong number, no wrong number, wrong number, wrong number.
না ঠিক না, ঠিক না ভাই, ঠিক না ভাই, ঠিক না।
প্রথম উইডোয়ার নন, তাই অত ন্যাড়া খাটামি করার কি আছে?
কমলার সেই মধুর স্তুতি মানে স্মৃতি।
আপনি এই বাড়িতে এসেছেন 3 বছর হয়ে গেল, তো বরাবর তো আপনার কমলাকে ওই ছবি হিসেবে দেখেছি, তো সেই স্মৃতি এখনো এতটুকুনিও পাচ্ছে।
ভুল মিস্টার চৌধুরী, হ্যাঁ ভুল।
ভুল।
আমি আড়ি পাচ্ছিলাম না, আমি সবেমাত্র পর্দার পিছনে এসে পৌঁছেছি।
তাহলে কই দরজা দিয়ে তো ঢুকতে দেখলাম না, তাহলে
আমি তো দরজা দিয়ে ঢুকিনি, আপনার বেডরুমের জানলা দিয়ে।
ওই জানলা দিয়ে কেন? হ্যাঁ,
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডিটেকটিভ সত্যজিৎ বক্সি কখনো সাধারণের পথ দিয়ে যাতায়াত করে না। তাই
আশ্চর্য, আপনি আমার প্রতিবেশী।
না, চশমা ছাড়া কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। এরপর থেকে তুমি শুধু অনুভব করবে। হ্যাঁ।
ও, এই তো পাচ্ছি, শুনতে পাচ্ছি, টেলিফোন বাজছি, হৃদয় telephone. Hello,
Hello my dear Dipu.
কিন্তু আমি তো কিছু দেখতে পাচ্ছি না, শুধু শুনতে পাচ্ছি।
উফ, তোমাকে দেখতে হবে না না না, এরপর থেকে তুমি শুধু কন্ট্যাক্ট লেন্স পরবে, ওকে?
ও বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমার এত কাছে আছো।
জানো, আমি কাল থেকে না শুধু তোমার কথাই ভাবছিলাম।
ও তাই নাকি?
হ্যাঁ, দেখবে দেখবে তোমার জন্য কি এনেছি,
কি কি দেখি দেখি, ওই ওই দেখি দেখি,
দুটো লেটেস্ট ফিকশন।
ওই ও মা, তুমি আমার পছন্দের কথা এত ভালো করে বোঝো।
হ্যাঁ
এই শোনো না, আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না, আমায় পড়ে শোনাবে গো?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আমি পরে শোনাবো। হ্যাঁ, এখন আমাকে যেতে হবে।
পরে কখন বলো? না কখন আসবে বলো আবার?
না, আমি কালকে আসি। না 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 না, আমি পরে আসবো।
না না কালকে না, তুমি এখনই পড়ে শোনাও। না না না, তুমি এখনই, না এখন।
বলছি তো, শোনো কথা।
তোর ঘর থেকে কিসের যেন আওয়াজ হচ্ছে না?
এই রে মাসি,
হ্যাঁ, দাঁড়াও, আমি আসছি।
এই কি হচ্ছে সব? কি হচ্ছে? এই, who are you? Who are you?
আমি মানে মনমোহন বাবুর সেক্রেটারি।
এখানে কি প্রয়োজন?
এখানে মানে এই দীপু, সত্যি কথাটা বলে দাও না।
মাসি বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
না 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 না, তা কেন জানবে, তা কেন জানবে? এতক্ষণ ধরে
এই, কেউ নড়বে না, বেতি একবারে সিধা করে দেবো।
কেউ নড়বে না, কেউ নড়বে না।
এই, আপনাকে চুপ করতে বলছি, চুপ চুপ চুপ।
মাসি, এই শুক্লার কথা কান দিও না তো।
কেন কেন জানতে হবে? আমি মিথ্যে কথা বলেছি? হ্যাঁ, আমি মিথ্যে কথা বলেছি।
স্মারক তুলে দিচ্ছেন। এবারে সাহেব একটু দাঁড়ান, জয়ন্তদা তুলে যাবেন। হ্যাঁ, এপাশে দাঁড়ান, এবারে সাহেব, হ্যাঁ দাঁড়ান। নাটকের পরিচালক, হ্যাঁ দাঁড়ান, শুভজিৎ বন্দ্যোপাধ্যায় দুটো কথা, অনুভূতি সবকিছু জানাবেন।
আমি খানিকক্ষণ আগেই বললাম বিষাণ সম্পর্কে আমার অনুভূতি, অসাধারণ অনুভূতি, এটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। শুধু কালকে আসার পর থেকে ওদের যে সাংগঠনিক দক্ষতা, আমাদের দীর্ঘদিন ধরে কাজ করেছেন, একটা সুসংবদ্ধ সংগঠন, নাটকের দল, এটা আমাদের প্রাণকে ছুঁয়ে গেছে, এটুকুই বলতে পারি। বারবার আসতে ইচ্ছে করবে, বারবার সকলের সাথে দেখা করতে ইচ্ছা করবে, এটুকু অনুভূতি নিয়েই বাড়ি যাবো আমরা সবাই। আমি একটু পরিচয়টা করিয়ে দিই এদিক থেকে।
তো সখী মারা গিয়েছিলেন
কি সব আবোল তাবোল বলছো বলো দেখি।
কি বলছো তুমি? এসব এসব আবোল তাবোল কথা।
কি বললি তুই? এসব শুধু আবল তাবল বকুনি, বুঝতে গেলে মগজ লাগে, বলেছিলাম তখনই।
কি হচ্ছেটা কি ফটিক? হ্যাঁ
মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে, যায় না দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে।
এই ছেলে, আজকে তোর কি হয়েছে রে, সকাল থেকে ছড়া কাটছিস?
আমারে ধরেছে সুকুমারে, কিন্তু এবারে নিউজ আপডেট হলো দুটি সিলিন্ডারের মধ্যে একটি, তাই আমিও যাই করে শুরু গিয়ে করি গ্যাস বুকিং, আর চলছে বাইক। লোক ঠকিয়ে টাকা রোজগার করে মানুষের কাছ থেকে শোষণ করে, এমনকি মেয়েদের সর্বনাশ করে ও রেপ করে।
রে রে, হ্যাঁ, কোথায় যেন হয়েছিল 72 থেকে 77, কোথায় কোথায় যেন।